সড়কে শৃঙ্খলা থেকে বাজার তদারকি দুই জায়গাতেই চষে বেড়াচ্ছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। পণ্যমূল্য ভোক্তার নাগালে আনতে যেমন চাঁদাবাজি বন্ধে কাজ করছেন, তেমনি ক্রেতার অধিকার প্রতিষ্ঠায় নজর রাখছেন রসিদসহ বিক্রয় কার্যক্রমে।
প্রতিষ্ঠা করা হয় জাতীয় ভোক্তা অধিকার।
গত কয়েকদিন ধরে আলোচনায় থাকা এসব শিক্ষার্থীদের নিয়েই এবার বাজার সিন্ডিকেট ভাঙতে চায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রোববার সকালে নিজ দপ্তরে শিক্ষার্থীদের সঙ্গে সভায় এমন বার্তা দিলেন সংস্থাটির মহাপরিচালক।
ডায়াবেটিক স্ট্রিপ বলো, আমাদের এই নকল ভেজাল পণ্য, ফেক প্রোডাক্ট, শিশু খাদ্য নকল হচ্ছে, অনেক কথা বলেছি, অনেক ডকুমেন্ট আমার কাছে আছে, সেই ডকুমেন্টগুলো তোমাদের হাতে তুলে দেব।
সভায় নিজেদের অবস্থান তুলে ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বিন ইয়ামিন মোল্লা। পাশাপাশি এক সপ্তাহের মধ্যে পণ্যমূল্য কমাতে ব্যর্থ হলে বাজার ব্যবস্থাপনায় দায়িত্বরতদের পদত্যাগের আহ্বান জানান তিনি।
নিজেদেরকে শপথ করতে হবে যে এই নতুন বাংলাদেশে আমরা আর কোনো সিন্ডিকেট করব না, আমরা আর কোনো চাঁদাবাজি করব না, আমরা আর কোনো দখলবাজি করব না, আমরা অন্যায়ভাবে কারো মাথায় বাড়ি দিব না।
নতুন পরিস্থিতিতে সরকারি কর্মকর্তাদের কেউ দুর্নীতিতে জড়িত হলে শাস্তির আওতায় আনার আহ্বান জানান শিক্ষার্থীরা। আর পণ্যের দাম স্বাভাবিক রাখতে সব ধরনের চেষ্টা চালানোর আশ্বাস দেন ভোক্তার ডিজি।
সিন্ডিকেট যারা করতেছে তাদেরকে আমরা ধরতে চাই। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে তাদের লিস্টটা দিবেন।
আমাদের মুখে আর স্কচ টেপ নাই, আমাদের পায়ে শেকল নাই, আমরা স্বাধীন। আমরা আমাদের দেশ এবং সমাজের অসঙ্গতি নিয়ে কথা বলি।
কালো হাত, কিছু অদৃশ্য হাতের কথা বলেছি, তুমি দেখবা প্রচুর ডকুমেন্ট আছে অদৃশ্য হাত। এখন সেই অদৃশ্য হাতগুলো তো বেরিয়ে আসছে। আমরা কেন এমন কাজ করব যে আমাদের পালিয়ে বেড়াতে হবে বলো?
তদারকির কাজ করতে গিয়ে শিক্ষার্থীদের কেউ যাতে অনিয়মে না জড়ায় সেদিকেও খেয়াল রাখা হচ্ছে বলে জানান বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।